যেই আটটা বাচ্চাকে পুকুরে হত্যা করা হয়েছে ঈশ্বরদী উপজেলা প্রাঙ্গণে, ওই মা কুকুরটার জন্য অনেক কান্না করছে বাচ্চাদের জন্য।
পাবনার সেই হৃদয় বিদারক ঘটনা, আটটি নিরীহ কুকুরছানা হত্যার মামলাটি এখন পুরো দেশকে নাড়া দিয়েছে। আরও আলোচনায় এসেছে সেই নারীর কোলে থাকা দুগ্ধপোষ্য শিশু। প্রশ্ন উঠেছে, একজন মায়ের নির্মমতা কি তার সন্তানের ভবিষ্যৎকেও অন্ধকার করে দিতে পারে? সমাজবিজ্ঞানী থেকে শুরু করে শিশু মনোবিজ্ঞানীরা বলছেন, এই ঘটনার সবচেয়ে ভুক্তভোগী আসলে সেই ছোট্ট শিশু, যার কোনো অপরাধ নেই, কোনো দায় নেই, তবুও তাকে বড় হতে হচ্ছে এক অপরাধ বোধ ও সামাজিক প্রশ্নের ছায়ায়। ঘটনার দিন ভিডিওতে দেখা যায় কুকুর ছানাগুলোকে একে একে হত্যা করা হচ্ছে। সেই ভয়ঙ্কর দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে শুরু হয় তীব্র ক্ষোভ। অনেকেই বলছেন, একজন নারী যদি এভাবে নিষ্ঠুরভাবে প্রাণ হত্যা করতে পারে, তবে তার সন্তানের মানসিক নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে? আবার অনেকেই মন্তব্য করছেন, একজন মায়ের অপরাধের জন্য কোনো শিশুকে কখনোই দায়ী করা উচিত নয়। সে নির্দোষ, সে পৃথিবীতে এসেছে সম্পূর্ণ অন্যায়, নিষ্ঠুরতা আর অপরাধ থেকে অনেক দূরে। শিশু মনোবিজ্ঞানীরা সতর্ক করে বলেছেন, শিশুর প্রাথমিক পরিবেশ তার ব্যক্তিত্ব গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেসব পরিবারের মধ্যে সহিংসতা, নিষ্ঠুরতা বা অস্থিরতা থাকে, সেসব শিশু পরবর্তীতে মানসিক চাপ, ভয়, অস্বস্তি বা আচরণগত সমস্যায় ভুগতে পারে। তাই এই ঘটনাকে কেন্দ্র করে সবচেয়ে বড় আলোচনাই হলো শিশুটির নিরাপত্তা ও ভবিষ্যৎ। সামাজিক সুরক্ষা সংস্থাগুলোর দায়িত্ব পড়ে যায় এটা নিশ্চিত করা যে শিশুটি যেন কোনোভাবেই নেতিবাচক পরিবেশে বড় না হয়। এ ঘটনায় প্রাণী নির্যাতন আইনে মামলা হয়েছে। আইন অনুযায়ী প্রাণী হত্যা ও নির্যাতনের শাস্তি জরিমানা থেকে শুরু করে কারাদণ্ড পর্যন্ত হতে পারে। কিন্তু সমাজের প্রশ্ন, শাস্তি যতই হোক, এই ঘটনার মানসিক প্রভাব কি কমবে? মানুষের আবেগী প্রতিক্রিয়া বলছে অপরাধ অবশ্যই অপরাধ, তবে সেই অপরাধের ছায়া যেন কোনোভাবেই শিশুর জীবনে না পড়ে। ন্যায় বিচারের পাশাপাশি শিশুর সুরক্ষা নিশ্চিত করাও এখন বড় দায়িত্ব। এই মামলাটি আমাদের মনে করিয়ে দেয়, একজন প্রাপ্তবয়স্কের বেপরোয়া কাজের সবচেয়ে বড় মূল্য দিতে হয় শিশুদের। তাদের কোনো কণ্ঠ নেই, কোনো প্রতিরোধ নেই, তবুও তারা সবচেয়ে বেশি ঝুঁকির মুখে পড়ে। তাই আইন, সমাজ, পরিবার সবার দায়িত্ব হলো শিশুদের ভবিষ্যৎকে প্রথম অগ্রাধিকার দেয়া। অপরাধী যেই হোক শাস্তি প্রাপ্য, কিন্তু শিশু কখনোই শাস্তির অংশীদার নয়। এমন নিষ্ঠুরতা যেন আর কখনো না ঘটে, এটাই প্রত্যাশা। আর সেই প্রত্যাশা বাস্তবে রূপ নেবে যখন আমরা সবাই প্রাণীর প্রতি সহমর্মিতা, মানুষের প্রতি দায়বদ্ধতা এবং শিশুদের প্রতি সর্বোচ্চ দায়িত্বশীলতা দেখাবো। শেষ কথায়, ঘটনার ন্যায় বিচার যত দ্রুত নিশ্চিত হবে, সমাজে ততই বার্তা যাবে যে আইন সবার জন্যই সমান। অপরাধের বিচার হবে, তবে শিশুর ভবিষ্যৎ নিরাপদই থাকবে, এটাই বড় আশা। লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে এ ধরনের গুরুত্বপূর্ণ খবর আপনি সবার আগে পেয়ে যান।